চট্টগ্রাম হাটহাজারীতে মাত্র 35 লক্ষ 50 হাজার টাকায় এই বাড়িটি। চারতলা ফাউন্ডেশন, একতলার মধ্যে প্রায় কাজ হয়ে গেছে। দেখেন জমির পরিমাণ 2.5 ঘন্টা, সামনে রাস্তা 10 ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভিডিওটি কমপ্লিট দেখেন। যারা কিনতে চান যোগাযোগ করেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে উনি আর কাজ করতে পারতেছে না, যার কারণে উনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে যে বিক্রি করে ফেলবে বাড়িটি চট্টগ্রাম হাটহাজারীতে। বিস্তারিত কমপ্লিট ভিডিও না দেখে কেউ ফোন দেবেন না, অনুরোধ থাকবে। আর হাটহাজারী থেকে হাটহাজারীর আশেপাশে নিয়ে আমাদের হাতে আরো অসংখ্য বাড়ি আছে, জমি আছে, সেমি পাকা বাড়ি আছে। সংস্থার মধ্যে 20 লক্ষ টাকায় 1.5 ঘন্টার উপরে আধুনিক মানের সেমি পাকা বাড়াঘর আছে, সরি বিল্ডিং আছে। 25 লক্ষ টাকায়, 30 লক্ষ টাকায় বিভিন্ন সাইজের বাড়ি আছে। ভিডিও কমপ্লিট দেখেন, বিভিন্ন সাইজের জমি আছে। এই জমিটি হলো 2.5 ঘন্টা জমি, রাস্তা থেকে একদম পাশাপাশি 10 ফিটের রাস্তা, কিন্তু বাড়ির সামনে গেলে আপনি 10 ফিটের রাস্তা পাবেন। জমির পরিমাণ 2.5 ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, প্ল্যান পাস চারতলা, একতলা প্রায় কাজ হয়ে গেছে। দেখেন ছাদ দিলে কলম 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 সহ, কলমের সাইজের রড সহ আমরা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা রড দেখলে বুঝতে পারবেন যে ফাউন্ডেশন কয়তলা। পৌরসভা প্ল্যান নেওয়া আছে চারতলা, ফাউন্ডেশন চারতলা, নতুন বিল্ডিং। দেখেন কাজ চলমান এখনো, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এখন বিক্রি করে ফেলবে 2.5 ঘন্টা জমির উপরে। এই লোকেশনে শুধু জমির দামই আছে আপনার 40 লক্ষ টাকা, 2.5 ঘন্টা জমি। কিন্তু এখন মালিকের টাকার প্রয়োজন বিদায় আপনাদেরকে সংস্থা দিয়ে দিচ্ছে। সংস্থা বিদায় আবার কেউ মনে করবেন না যে জমিতে কোনো ধরনের ঝামেলা আছে বা ডকুমেন্টসে কোনো ধরনের সমস্যা আছে। আমাদের কোম্পানি শুধুমাত্র নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে থাকে। আপনারা যারা কিনবেন এই অফারটি লাভবান হবেন। মালিকের টাকার প্রয়োজন বিদায় উনি এটি সংস্থায় দিয়ে দিচ্ছে। আর আমরা কিন্তু আমাদের সকল কালেকশন অনলাইনে আপলোড করি না, যেগুলো মালিক পক্ষের খুব বেশি টাকার প্রয়োজন ওইগুলোই আপলোড করি। আপনাদের এটি যদি পছন্দ না হয়, কোন লোকেশনে লাগবে হাটহাজারী নিয়ে বা কীরকম লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে অবশ্য এক থেকে, যদি হাতের মধ্যে নাও যদি থাকে, সাথে সাথে 1 থেকে 7 দিনের ভিতরে ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করেন। চট্টগ্রাম হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি বা অক্সিজেন পর্যন্ত, হাটহাজারী থেকে অক্সিজেন পর্যন্ত যারা ছোট বড় জমি কিনতে চান যোগাযোগ করেন। জমির ব্যবসা করতে চাইলে যোগাযোগ করেন। জমিতে যদি বিনিয়োগ করে যদি ব্যবসা করতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। জমিতে বিনিয়োগ করে টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে ব্যবসা করতে চাইলেও যোগাযোগ করতে পারেন। 1 কোটি টাকার একটি বিল্ডিং, 1 কোটি টাকার একটি জমি, 1 কোটি টাকার একটি সেমি পাকা বাড়ি, যাই বলেন, ওনার যদি টাকার প্রয়োজন হলে 70 থেকে 80 লক্ষ টাকা অনেক সময় ওই রকম মার্কেট ভ্যালুর চেয়ে অনেক কম দামে বিক্রি করে। মার্কেট ভ্যালুর চেয়ে প্রায় 40% ডিসকাউন্টে, 30% ডিসকাউন্টে, অনেক সময় 50% পর্যন্ত ডিসকাউন্টে অনেক অফার বিক্রি করে। ওনার ওনাকে দ্রুত টাকা দিতে পারলে আমরা ওই জিনিসটা যদি 1 থেকে 6 মাস ধরে রাখতে পারি, তাহলে আমরা ভালো একটি প্রফিট এখান থেকে করতে পারবো। এই ধরনের অফার আমাদের হাতে অনেক আছে, যোগাযোগ করেন। এই ধরনের অফার আমাদের হাতে অনেক আছে, যোগাযোগ করেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য।